দীর্ঘ প্রতীক্ষার অবসান। রবিবার আনুষ্ঠানিকভাবে চিকিৎসা পরিষেবা শুরু হলো ফরাক্কা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। স্বাধীনতার পর প্রথমবারের মতো ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের প্রচেষ্টায় এবং এনটিপিসির আর্থিক সহযোগিতায় তৈরি হয়েছে ফরাক্কা ব্লক স্বাস্থ্যকেন্দ্র। ইতিমধ্যেই সমস্ত পরিকাঠামো সম্পন্ন করে এবং হাসপাতালে বেডসহ যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী যুক্ত করা হয়েছে ব্লক হাসপাতালে। এদিন ফরাক্কার বল্লালপুর কৃষক বাজারের পাশে ফিতে কেটে নবনির্মিত ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসা পরিষেবার সূচনা করা হয়। চিকিৎসা পরিষেবার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফরাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, জেলার অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদ, ফ্লক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মশিউর রহমান, প্রাক্তন বিধায়ক মইনুল হক, জেরাত আলী, এনটিপিসির এইচআর আলোক রণবীর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তিরিশটি বেড বিশিষ্ট এই হাসপাতালে পথ চলা শুরু করায় উপকৃত হবেন ফরাক্কার হাজার হাজার বাসিন্দা। এই মুহূর্তে ওপিডি পরিষেবা চালু হলেও এক মাসের মধ্যেই চব্বিশ ঘন্টা পরিষেবা চালু হবে ফরাক্কা ব্লক হাসপাতালে। ফরাক্কার বুকে প্রথমবারের মতো গড়ে ওঠা ব্লক স্বাস্থ্য কেন্দ্রকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পরপর দু বছর সাংসদ তহবিল থেকে পঁচিশ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করার আশ্বাস দেন সাংসদ খলিলুর রহমান। এদিকে ব্লক হাসপাতালের উদ্বোধনী পর্বে মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
সত্যি খুব গর্ববোধ করছি যে ফারাক্কায় ব্লক হাসপাতাল আর কি, যেটা তার শুভারম্ভ হলো আমাদের স্থানীয় এখানকার বিধায়ক মনিরুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এনটিপিসি যে সিএসআর ফান্ডের সম্পূর্ণ আর্থিক সহযোগিতার ফলে এই হাসপাতাল গড়ে উঠলো আর কি। এবং এটা এখানে এখানকার সর্ব আজকে এই মহতী অনুষ্ঠানে সর্বস্তরে আমাদের দুই প্রাক্তন বিধায়ক জেরাত আলী সাহেব, মইনুল হক সাহেব, তেনারা উপস্থিত আছেন, ভাই কাউসার আলী, আমাদের deputy C M O H, assistant C M O H, B M O H সকলেই রয়েছেন আর কি, এটাকে সহযোগিতা করার লক্ষ্যে আর কি। সেই সঙ্গে এনটিপিসি আমাদের কর্তৃপক্ষ রয়েছেন। আগামী দিন এনটিপিসি আরও জানিয়েছেন যে তিনারা এটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনারা আরও আর্থিক সহযোগিতা করবেন। আমি এই এলাকার ভোটার হিসাবে, অর্থাৎ ফারাক্কা বিধানসভার, আমারও কিছু দায়বদ্ধতা মনে করেছি। একজন সাংসদ আমি জঙ্গিপুরের, কিন্তু জঙ্গিপুর থেকে লোকসভার বাইরে আমি বছরে পঁচিশ লক্ষ টাকা আমরা করতে পারি। আমরা প্রথম বছর এবং এই বছর আমি শামশেরগঞ্জকে পুরোটা দিয়েছি।
আপনারা জানেন যে শামশেরগঞ্জে আমি বেদবনাতে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং বেশ কিছু লাইট তার লাগিয়ে দেওয়া হয়েছে। আমি আগামী দুই অর্থ বছরে আমি পঞ্চাশ লক্ষ টাকা, পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ লক্ষ টাকা এই হাসপাতালের জন্য বরাদ্দ করব। তারা যেভাবে চাইবে আমি সেটা কাজটা হবে আর কি। কাজে এই হাসপাতালের আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এলাকাবাসীকে বলবো, আপনারা এই এলাকার যত্নশীল এবং সুচিন্তা মানুষ, আপনারা এটাকে যেন ঠিক থাকে সেদিকে আপনারা যত্নশীল হবেন।
আমাদের ফারাক্কাবাসীর জন্য ঐতিহাসিক দিন, বহু প্রতীক্ষিত মানে ব্লক হসপিটাল। আমাদের মনে হচ্ছে পশ্চিমবাংলাতে দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, ফারাক্কায় একটা ব্যতিক্রম জায়গা ছিল যেখানে ব্লক পূর্ণাঙ্গ হসপিটাল ছিল না আর কি। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আমাদের জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সাহেবকে পেয়েছি, যিনাদের অর্থ ব্যয় আর কি এনটিপিসি এনটিপিসির A G R A G M H R Alok Ranbir সাহেব আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব আছেন, আমার বড়দা কাউসার আলী সাহেব আছেন। আমরা সকলে মিলে এই প্রচেষ্টাকে বাস্তবায়িত করেছি। এখন থেকে আমাদের পথ চলা শুরু। আমরা ফারাক্কাবাসী প্রাথমিক ট্রিটমেন্ট করার জন্য যে একটা সুবিধার জায়গা ছিল না, একটু কিছু হলে ডেলিভারির কোনো কেস হলে আমাদেরকে রেফার করা হতো জঙ্গিপুর অথবা মালদা, বহরমপুর। সেই কাজগুলোর জন্য আমরা এখানে পূর্ণাঙ্গ একটা হসপিটাল রূপে পেয়েছি এবং আগামী দিনে তার পরিষেবা স্বচ্ছভাবে চালাতে পারি। এই হসপিটালকে আরও পরিকাঠামো এবং এর পরিষেবাকে বিস্তার করার জন্য আমাদের জঙ্গিপুরের সংসদ সাহেব উনি এলাকার তহবিলের টাকা খরচ করতে না পারলেও পঁচিশ লক্ষ টাকা আশেপাশের বিধানসভাগুলোতে খরচা করতে পারেন। দু বছরে পঞ্চাশ লক্ষ টাকা উনি এই হসপিটালকে ডেভেলপ করার জন্য দিবেন। আমাদের পরামর্শদাতা প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব পাশে আছে। আমাদের এনটিপিসির H R A G M H R Alok Ranbir সাহেব আমাদের কথা দিয়েছেন আরও এটাকে ডেভেলপ করার জন্য আমাদের সর্বত্রভাবে আমাদের পাশে আছেন। কাউসার আলী সাহেব আমাদের বর্দা সুপরামর্শ দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যান, আমার অভিভাবক। এইভাবে আমরা সকলে মিলেমিশে যদি আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সবারই সহযোগিতা নিয়ে যদি আমরা করতে পারি, তো ফারাক্কাকে আমরা মডেল ফারাক্কা হিসাবে তুলে ধরতে পারবো এবং জনগণকে সুনাগরিকের পরিচয় দিয়ে এবং সুব্যব মানে পরিষেবা দিয়ে আমরা জনগণের কাজ করতে পারবো।